আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুপুরের লাইভে আপনাদের স্বাগতম জানাই। তো এখন ভিডিও লাইভে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য আমরা সব ধরনের কাজ করতে পারি। আমাদের দাবি আদায়ের জন্য আমরা সব সময় যে কোনো সময় আন্দোলন করতে পারি। তবে এমন এমন বিষয় আছে যেখানে আন্দোলন না করলেও হয়। আমরা অনেক সময় দেখি দাবি আদায়ের জন্য এক একটি দল এক এক সময় হুটহাট করে আন্দোলনের ডাক দেয়। কেন? আন্দোলন তখনই করা যায় যখন দাবি দাওয়া না মেনে নেবে। আমি আপনি যেই হই না কেন, একজনের কাছে যদি একটা দাবি আদায় করি, সেই ব্যক্তি যদি দাবি আদায় না করতে চায়, তাহলে তখন আন্দোলন করা যায়। হয়তো সবেমাত্র লাইভে আসলাম, 2 মিনিট হয় নাই কথা বলছি। আমি আপনি যেই হই না কেন, আমি যদি আপনার দাবি আদায় করি, আপনি যদি আমার দাবি আদায় না করেন, তাহলে আমি আন্দোলন করতে পারি। বা আপনি আমার কাছে যদি একটি দাবি আদায়ের জন্য দাবি করেন যে আমাকে এই জিনিসটা দিতে হবে, আমি যদি সেই দাবি না পূরণ করি, তাহলে আপনি আন্দোলন করতে পারেন। যেহেতু আপনি বা আমি একজনের কাছে দাবি করছি, আমাদের দাবি পূরণ করার চেষ্টা করছে। একবারে যে সব দাবি দেওয়া পূরণ করা যায় তা না। সে যে ব্যক্তি হোক না কেন, কয়েকটা বিষয়ে দাবি যদি করে, তাহলে সব কয়টা বিষয় তো আর একবারে দাবি আদায় করা সম্ভব হয় না, কেউ পারবে না। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ এক সময়ে সব দাবি দেওয়া আদায় পূরণ করতে পারে নাই। সেক্ষেত্রে বলবো যে আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক রাজনৈতিক ব্যক্তিবর্গ আমাদের প্রধান উপদেষ্টার কাছে এমন এমন যুক্তি তুলে ধরছে, সেই সকল যুক্তি পূরণ করা খুব কষ্টের ব্যাপার, টাফ হয়ে যাবে। তারপরেও অন্তর্বর্তীকালীন সরকার দাবি পূরণের জন্য চেষ্টা করছে।
আপনি বা আমি দাবি আদায়ের জন্য একটা ব্যক্তির কাছে কি করলাম, আবেদন করলাম, সেই ব্যক্তি পূরণ করার চেষ্টা করছে, কিন্তু তার মধ্য দিয়ে কিসের জন্য আন্দোলনের ডাক, সমাবেশের ডাক দিতে হবে? যেহেতু আপনি বা আমি আমাদের দাবি পূরণ করতেছে বা কিছুটা আগায় গেছে, এর মধ্য দিয়ে কিসের জন্য আন্দোলন, সমাবেশ? আজ যদি এই আন্দোলন সমাবেশ ঘিরে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশে যে তৃতীয় একটি পক্ষ আছে, সেই তৃতীয় পক্ষ খুব চান্স নেবে রাজনীতিতে। একটা বিষয় মনে রাখতে হবে, নিজের শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তারপরও আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসলাম বা বলার চেষ্টা করব। সব দিন সবার কথা একভাবে হয় না বা সবার মুড মেশন এক থাকে না। অনেক সময় দেখা যায় কথার ফোকাস এক ধরনের থাকে, অন্য অন্য সময় ফোকাস কমে যায়, স্পিড কমে যায়। সেজন্য বলবো শরীরটা খারাপ রাখার কারণে একটু কথা বলার স্পিড কমে গেছে। তারপর যাই হোক, আপনাদের সাথে কিছু বলার চেষ্টা করব বা আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখছেন না কেন কমেন্টে জানিয়ে দেবেন কে কোন জেলা থেকে দেখছেন, বা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল জাতীয় পার্টির সঙ্গে কয়টি দলকে নিষিদ্ধ করা প্রয়োজন। জাতীয় পার্টির সঙ্গে কয়টি দলকে নিষিদ্ধ করা প্রয়োজন। আমরা অনেক সময় আন্দোলন করি বা দাবি আদায়ের জন্য আবেদন করি যে আমাদের দাবি আদায় করতেই হবে, তবে ওই দাবির ভিতর কি কি বিষয় থাকা প্রয়োজন কেউ কখনো স্পষ্ট বলে না। আজ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য কথা উঠছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা পর্যন্ত কি সীমাবদ্ধ থাকবে, নাকি জাতীয় পার্টির সঙ্গে আরো লোকদের নিষিদ্ধ করতে হবে, আরো যে সকল দল আছে, এটা আমাদের জানতে হবে। অনেকেই জাতীয় পার্টি জাতীয় পার্টি নিয়ে উঠে পড়ে লেগেছে, জাতীয় পার্টি, বিএনপি, হ্যাঁ, এদেরকে নিয়ে উঠে পড়ে লেগেছে, ওদেরকে নিয়ে উঠে পড়ে লেগেছে। কথা হচ্ছে, বাংলাদেশে যদি বিএনপি রাজনীতি না করতো তাহলে আমরা হয়তো জুলাই আগস্টে সফলতা পেতাম না, সফলতা পেতাম না। একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপি দীর্ঘ 16 বছর নির্যাতনের শিকার হয়েছে। যারা বলবেন বিএনপি দেশের জন্য কিছুই করে নাই, তারা এখনো মাতৃগর্ভে বসবাস করেন। একটা জিনিস মনে রাখবেন, অনেকেই বলে বিএনপি কি করছে, বিএনপি কি করছে। যারা বলে বিএনপি কি করছে দেশের জন্য, তারাই এখনো মাতৃগর্ভে বসবাস করে। একটা জিনিস মনে রাখবেন, যেরকমটা বলতেছিলাম যে জাতীয় পার্টির সঙ্গে কয়টি দলকে নিষিদ্ধ করতে হবে আমরা অনেকেই জানি না, বা অনেকের নাম বলতে পারবো না, আমি নিজেই নাম বলতে পারবো না, তারপরেও ধারণা করতে পারি কয়টি দলকে নিষিদ্ধ করা যাবে বা প্রয়োজন। আমরা দীর্ঘ 16 বছর যে নির্যাতনের শিকারে ভিতর ছিলাম, ছোট থেকে বড় সবাই নির্যাতনের শিকার হয়েছে, সবাই বৈষম্যের শিকার হয়েছে। কেউ বলতে পারবে না আমি স্বাধীনভাবে বাংলাদেশে ঘোরাফেরা করতে পারছি, সে যেই হোক। তো কথা আছে, আওয়ামী লীগের দীর্ঘ 16 বছর শাসন আমলে আওয়ামী লীগের সহযোগী কারা কারা ছিল? আওয়ামী লীগের সহযোগী কারা কারা ছিল? অনেকেই বলে জাতীয় পার্টির কারণে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এটা অনেকেই বলে। তবে এটা বললে হবে না, শুধু জাতীয় পার্টির কারণে আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকতে পারে নাই। জাতীয় পার্টির সঙ্গে আরো 27টি বা 28টি দল, ছোট ছোট দল যোগদান করছিল। আমাদের বাংলাদেশে যে একটি ফ্যাসিবাদী সরকার তৈরি হয়েছিল, এই ফ্যাসিবাদী সরকারের বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টি সহ আরো প্রায় 27টি বা 28টি ছোটখাটো দল যোগদান করছিল। হয়তো অনেকে বলবেন যে নাম বলেন, হয়তো আমি কোনোটার নাম বলতে নাও পারি, আমি নাম নাও বলতে পারি, তবে এতটুকু বলবো যে জাতীয় পার্টির সঙ্গে আরো 27টি বা 28টি দল যোগদান করছিল আওয়ামী লীগের সঙ্গে। আওয়ামী লীগের অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য যোগদান করছিল। আজ আমরা শুধু জাতীয় পার্টিকে নিয়ে উঠে পড়ে লেগেছি। জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, বিএনপি চাঁদাবাজ, সন্ত্রাস, জায়গা দখল করে, এন করেন গা তেন করেন গা, নেহি খাইঙ্গা, জামাতার চরমনাই, মানে বিএনপি খাইঙ্গা আর জামাত আর চরমনাই নেহি খাইঙ্গা, নেহি খাইঙ্গা, ডাল মে তুস কালা হে, মতলব খুবই খারাপ। তবে কাজের কথায় আসি, হয়তো জামাত চরমোনাই আন্দোলনের ডাক দিছে, আন্দোলন করবে গোটা বাংলাদেশে। তবে কেন এই আন্দোলন যুক্তিসম্মত নাকি যুক্তির বাইরে? জামাত চরমোনাই আন্দোলনের ডাক দিছে, এটা যুক্তিসম্মত না যুক্তির বাইরা? যুক্তির বাইরা যদি বলেন কেমন, সেটা হলো যে আপনি দাবি আদায়ের জন্য আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটি দুঃখের কথা বলে রাখি, সেটা হলো আমি মাঝে মাঝে বলি যে কারেন্ট চলে যাবে, নেট চলে যাবে, এই জন্য কথা বলা হয় না। কারেন্ট চলে যাওয়ার কারণে কথা বলা হয় না। তো কারেন্টের অবস্থা আমার এখানে এরকমই যে নিঃশ্বাসে যেরকম বিশ্বাস নাই, কারেন্টেরও বিশ্বাস নাই। একটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম, কিছুটা কথা বলছি, 9 মিনিটের মতন কথা বলছি, হুট করে কারেন্ট নিয়ে যায়। মানে কি একটা যে দুর্দশা, এটা বলে বোঝানো যাবে না। এখন কথা হচ্ছে যে হঠাৎ করে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হয়। অনেকেই মনে করে যে কথার লাইভ থেকে চলে গেল কি জন্য, মানে এরকমটা অনেকেই ধারণা করে, হয়তো ভয় পাচ্ছে নাকি কথা বলার জন্য, এরকম অনেকেই মনে করে। এই জন্য কারেন্ট আসলো, 1 মিনিট হয় নাই কারেন্ট আসছে, এই জন্য বলে রাখলাম যে কারেন্ট চলে গেছিল। যদি কখনো দেখেন লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, মনে করবেন যে কারেন্ট চলে গেছে, নয়তো নেট নাই। কথা বলতেছিলাম যে জাতীয় পার্টি সহ অন্যান্য দলকে নিষিদ্ধ করতে হবে। শুধু জাতীয় পার্টিকে যে নিষিদ্ধ করতে হবে তা না, জাতীয় পার্টির সঙ্গে যে সকল ছোটখাটো রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ নির্বাচনে অংশগ্রহণ করছিল দীর্ঘ 16 বছর, বা 2024 সালে যারা অংশগ্রহণ করছিল নির্বাচনে, 2024 সালে যে একতরফা নির্বাচন হলো, এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছিল যে সকল দলগুলো, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। শুধু যে জাতীয় পার্টিকে করতে হবে তা না, জাতীয় পার্টির সঙ্গে আরো 27টি বা 28টি দল অংশগ্রহণ করছিল 2024 সালের নির্বাচন, এদেরকেও নিষিদ্ধ করতে হবে। হয়তো একটা জিনিস বুঝতে পারতেছি না যে আগে কমেন্ট সেকশন দেখা যেত, কারেন্ট যাওয়ার কারণে কমেন্ট সেকশনটা দেখা যাচ্ছে না, এই জন্য একটু সমস্যা হচ্ছে। অনেকে হয়তো কমেন্ট রাখতে পারে, এই কমেন্টগুলো আর দেখতে পারতেছি না। যাই হোক, যেরকমটা বলতেছিলাম যে অনেক কথা বলতেছিলাম, জাতীয় পার্টি নিষিদ্ধ বা ইসলামিক দলগুলো যে আন্দোলন ডাকলো এটা যুক্তিসম্মত না, এই সকল বিষয় নিয়ে কথা বলতেছিলাম। এর ভিতর দিয়ে কারেন্ট চলে যায়। তো যে যেখান থেকে দেখছেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন। তবে আমাদের বাংলাদেশে আমি যদি কারো কাছে কোনো কিছুর আবদার করি, দাবি করি, অবশ্যই সেই লোক পূরণ করার চেষ্টা করবে। যদি সেই লোক তার মুখ দিয়ে বের করে আমি পূরণ করব, তাহলে মনে রাখতে হবে আমার আন্দোলনের কোনো দরকার আসে না। যেহেতু অযথা একটি আন্দোলন ডাকছে, হয়তো কালকের থেকে হবে, এটা যুক্তিসম্মত না। বা পেয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে যে যুক্তি দাঁড় করাচ্ছে ইসলামিক দলগুলো, এটাও অযুক্তি, যুক্তিসম্মত না। এই সকল বিষয় নিয়ে রাতের বেলায় আলোচনা করব। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে রাতের বেলায় লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। এখন আর বেশি কথা বলবো না, তার কারণ কারেন্ট চলে যাওয়ার কারণে কথার স্পিড বা ফোকাস কমে গেছে, এই জন্য এখন আর কথা বলবো না। আবার যখন রাতের বেলায় লাইভে আসি তখন দীর্ঘক্ষণ আলোচনা করব, অন্য একটা বিষয় নিয়ে আসব। সেই বিষয়ের মাঝখানে এখন যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এই বিষয় নিয়েও আলোচনা করব। সবাই রাতে লাইভে আসবেন, হয়তো 7টার আগে আসবো। অন্যান্য দিন 7:30টার সময় আসতাম রাতের লাইভে, তো এখন আর সেরকমটা করছি না, 7টার আগেই আসার চেষ্টা করছি। সবাই রাতের লাইভে আসবেন, জয়েন্ট হবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।